সোনাহাট সেতুর পাটাতন ভেঙে আটকে পড়ে ট্রাক। এতে দুই পাড়ের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে চরম দুর্ভোগ যাতায়াতকারীরা। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে পাথর বোঝাই ট্রাকের ভারে মেয়াদোত্তীর্ণ সোনাহাট সেতুর পাটাতন ভেঙে সকল ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। সেতুটি দীর্ঘদিনের পুরনো ও মেয়াদোত্তীর্ণ হওয়ায় এমনিতেই ঝুঁকি নিয়ে চলাচল করছে বিভিন্ন যানবাহন। এরই মধ্যেই মাঝে মধ্যে সেতুটির পাটাতন দেবে ও ভেঙে যাওয়ার ঘটনা ঘটে। এতে ভোগান্তিতে পড়ে স্থলবন্দরের ব্যবসায়ীসহ স্থানীয়রা। রবিবার 29শে জুন সকাল 7:30টার দিকে সোনাহাট স্থলবন্দর থেকে পাথর বোঝাই একটি ট্রাক সেতুর মাঝামাঝি এসে স্টিলের অংশে পাটাতন ভেঙে আটকে যায়। এতে সেতুতে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে এইচএসসি পরীক্ষার্থীসহ অফিসগামী লোকজন মারাত্মক ভোগান্তিতে পড়েন। সেতুর দুপাশে যানবাহনের লম্বা সারি দেখা গেছে। জরুরি প্রয়োজন সারতে লোকজনকে নৌকায় পারাপার হতে দেখা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, সেতুটির বিভিন্ন স্থানে পাটাতন ভেঙে গেছে, লোহার পাতি খুলে গেছে এবং সেতুর লাল অংশে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। তবুও জীবন জীবিকার তাগিদে ঝুঁকি নিয়েই চলছে যানবাহন। স্থানীয়রা বলছে, ব্রিটিশ শাসনামলে 1887 সালে লালমনিরহাট থেকে ভারতের গৌহাটি পর্যন্ত রেললাইন স্থাপন করা হয়। তারই অংশ হিসেবে ভুরুঙ্গামারী উপজেলার দুধকুমার নদের ওপর নির্মিত হয় 1200 ফুট দীর্ঘ সোনাহাট রেলসেতু। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের প্রবেশ ঠেকাতে সেতুটির একটি অংশ ভেঙে দেওয়া হয়। দেশ স্বাধীন হওয়ার দীর্ঘদিন পর এরশাদ সরকারের আমলে সেতুটি মেরামত করে ভুরুঙ্গামারী দক্ষিণের তিন ইউনিয়ন ও কচাকাটা ও মাদারগঞ্জের সাথে সড়ক যোগাযোগ সচল করা হয়। ব্রিজ পারাপার করতে আসা ভুক্তভোগীরা বলেন,
এই ব্রিজের কথা কি বলবো ভাই, অনেক বছর হয়ে গেল, কিন্তু ব্রিজের কাজ অগ্রগতি কোনো দ্রুততার সাথে হচ্ছে না। আপনার এই ব্রিজটা শুরু হয়েছে প্রায় আজ থেকে 4-5 বছর আগে থেকে, হ্যাঁ, 10 বছর আগে থেকে। আমি এখানে চাকরি করে এখানে আসছি, এখানে আমি 6-7 মাস ধরে থাকি। এখানকার এলাকার লোকের সাথে আমি কথা বলছি, অনেক দিন যাবত এই ব্রিজটা চালু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজের কোনো অগ্রগতি নাই। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ট্রাক দাবি গেছে, এরকম প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। মানে এখানে একটা মৃত্যু ফাঁদ হয়েছে, মানুষ যানজট চলাফেরা ঠিকমতো করতে পারে না। এই এলাকার জন্য খুবই একটা মানে বিপজ্জনক একটা অবস্থা এই ব্রিজটা। হ্যাঁ, এই ব্রিজের ওই পারে একটা বিশাল গরুর হাট আছে, বাজার আছে অনেক বড়। হ্যাঁ, এখানে যাতায়াত করা লাগে। এইদিকে মানুষের পোর্ট আছে, এদিকে ভারত থেকে মাল আসে, এদিকে মাল এই ট্রাক করে মাল ভর্তি ট্রাক চলে যায়। মানে এই যে দেখেন, এই যে ট্রাকটা দাবি গেছে, মানে খুবই দুঃখজনক ব্যাপার, প্রতিনিয়ত শুধু এগুলো দুর্ঘটনা ঘটতে থাকে। তা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করি বারবার, কিন্তু তারা নজরে রাখে না। এখানে একটা গুরুত্বপূর্ণ পোর্ট আছে, ইন্ডিয়া থেকে মাল আসে, এদিক দিয়ে চলে যায়, কিন্তু আমরা এতবার মানে এই এলাকার লোকেরা আমরা সবাই মিলে ই করছি, কিন্তু কোনো গুরুত্ব দেয় না। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা আবারও দৃষ্টি আকর্ষণ করছি যে যেন এই দ্রুততার সাথে ব্রিজের কাজ সম্পূর্ণ করে, মানুষের ভোগান্তি যেন দূর করে। কারণ হাজার হাজার মানুষ এই দিক দিয়ে চলাচল করে, অনেক টনে টনে মাল এই দিক দিয়ে চলাচল করে। ঠিক আছে, ধন্যবাদ।
সোনাহাট ব্রিজটা দুই দিন পর পর এই ট্রাক বা ভারবাহী যানবাহন চলার কারণে খুবই যাতায়াতের জন্য খুবই সমস্যা হয়ে যাচ্ছে। পাশে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটার কাজও খুবই মানে ধীর গতিতে চলছে। আমরা চাই এই ব্রিজটা যেন দ্রুত গতিতে কাজ এগিয়ে যায়, জনগণের যাতায়াত ব্যবস্থা যেন
দুর্ভিক্ষের জন্য না।